The next mayor of the greatest city on earth, Zohran Mamdani.
মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ শহর নিউইয়র্ক সিটির ইতিহাসে নতুন অধ্যায় রচনা করেছেন জোহরান মামদানী।
Thank you, my friends.
উগান্ডায় জন্ম নেয়া এই তরুণ প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত হিসেবে শহরটির মেয়র নির্বাচিত হয়েছেন, যা কিনা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। প্রগতিশীল ও সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী মামদানির জয় যেন আমেরিকার বহুসাংস্কৃতিক রাজনীতিতে এক নতুন বার্তা। উনিশশো একানব্বই সালের আঠারো অক্টোবর উগান্ডার কাম্পালায় জন্ম জোহরানের। বাবা বিশিষ্ট সমাজবিজ্ঞানী মাহমুদ মামদানি, মা চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ের। মামদানির শৈশব কেটেছে দক্ষিণ আফ্রিকায় এবং পরে তিনি পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। নিউ ইয়র্কের ব্রঙ্কস হাই স্কুলে পড়াশোনা শেষে তিনি বাউডউইন কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। রাজনীতিতে তার যাত্রা শুরু হয় হাউজিং কাউন্সিলর হিসেবে কাজের মধ্য দিয়ে, যেখানে সাধারণ মানুষের বাড়ি ভাড়া, জীবনযাত্রা ও গৃহহীনতার সমস্যা নিয়ে কাজ করে তিনি মানুষের আস্থা অর্জন করেন। দুই হাজার বিশ সালে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট অব আমেরিকার প্রার্থী হিসেবে নির্বাচনে জয়ী হয়ে প্রান্তিক জনগোষ্ঠী, পরিবহন শ্রমিক ও ভাড়াটিয়াদের কণ্ঠস্বর হয়ে ওঠেন তিনি।
Thank you. Thank you.
Mayor নির্বাচনে মামদানির জিতে আসাটা মোটেও সহজ ছিল না। তাকে লড়তে হয়েছে মূলধারার রাজনৈতিক জোট, কর্পোরেট অর্থায়ন এবং অভিজ্ঞ প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে। তবুও তিনি এগিয়ে আসেন গ্রাসরুট প্রচারণা, ডোর টু ডোর ক্যাম্পেইন এবং তরুণ স্বেচ্ছাসেবকদের শক্তির উপর ভর করে। তার প্রচারণায় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীদের সক্রিয় অংশগ্রহণ ছিল। বাংলাদেশি, পাকিস্তানি, ভারতীয় ও আরব তরুণরা একসঙ্গে মাঠে কাজ করেছেন তার হয়ে। পোস্টার ছাপা থেকে লিফলেট বিতরণ, এমনকি ট্যাক্সি চালকদের উদ্যোগে চালানো ড্রাইভার্স ফর জোহরান ক্যাম্পেইন, সব জায়গাতেই ছিল অভিবাসীদের অবদান।
Wait, how do you guys know each other?
I worked with the New York Taxi Workers Alliance in the fight against the debt crisis. This is a crisis that started in the early two thousands when Mayor Bloomberg
জয়ের পর উচ্ছ্বসিত জোহরান বলেন, এই শহর শুধু ধনীদের জন্য নয়, এটা সবার শহর। আমি এমন নিউ ইয়র্ক চাই যেখানে ভাড়া, শিক্ষা আর স্বাস্থ্যসেবায় সমতা থাকবে। তবে তার সামনে চ্যালেঞ্জও কম নয়। শহরের বাজেট ঘাটতি, বাড়ি ভাড়ার সংকট ও রাজনৈতিক বিভাজন মোকাবেলা করেই তাকে নেতৃত্ব দিতে হবে এই বিশাল মহানগরকে। উগান্ডা থেকে উঠে আসা এক অভিবাসী পরিবারের সন্তান আজ আমেরিকার সবচেয়ে বড় শহরের নেতৃত্বে। নিউ ইয়র্কের আকাশরেখার নিচে দাঁড়িয়ে জোহরান মামদানি যেন বলছেন, এই জয় শুধু আমার নয়, এটা প্রতিটি অভিবাসীর স্বপ্নের প্রতিফলন।